দর্শক আসসালামু আলাইকুম আমরা দেখছি মাংসের গরু আর আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়িহাট আজ হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর দুই রোজ সোমবার আমরা এখানে দেখছি মইন ভাইকে মইন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি কি অবস্থা মইন ভাই বাজারের

পঁচিশ ছাব্বিশ পঁচিশ না ছাব্বিশ কোনটা ছাব্বিশ আচ্ছা যে গরুটা দেখছি আমরা এটার ওজন কতটুকু ধরছেন আপনি মন মানে এক জায়গায় সবগুলা এক জায়গায় সাত মন আচ্ছা সাত মন কত কোর্স কিনছেন এটা এক লক্ষ পঁচানব্বই হাজার আচ্ছা এক লক্ষ পঁচানব্বই হাজার আমরা এই পাশে আবার কাউসার ভাইকে দেখছি কাউসার ভাই উনি যে বললো মানে কনফ্লিক্ট একটু লাগছে আমার কাছে সেটা হচ্ছে না না সেটা ঠিক আছে কিন্তু বাজারে বলছে যে সাতাইশ ওনার ওখানে পড়ে যাবে ভাই টাকা আচ্ছা হ্যাঁ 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 কিন্তু কিন্তু আপনাদের মতো কিছু

তাহলে এটা হচ্ছে একটা আর কি কিনছেন স্যার এখানে দুইটা বাড়িতে আছে আরো চারটা আচ্ছা বাড়িতে আছে এখানে আছে দুইটা এটা একটা এটা কতটুকু ধরছেন মমিন ভাই সাড়ে তিন মন হবে আচ্ছা কত পড়ছে এটা সাতানব্বই হাজার সাতানব্বই হাজার তারপরে এটা হচ্ছে সাতাশি হাজার এটা ওই রকম ওজন নাকি 3 হবে এটা উপরে হবে উপরে হবে হ্যাঁ হ্যাঁ

ষাড় গরু কিনবেন না? সার হবে না। হবে না। পালার গরু হবে। আচ্ছা। দর্শক দেখছিলাম আমরা এখানে যে গরু এগুলো পাওয়া যাবে কোথায় আসলে? চৌমনি চৌরাস্তা নোয়াখালী। চৌমনি চৌরাস্তা চৌরাস্তা নোয়াখালী বেগমগঞ্জের ভিতর থাকে আচ্ছা আচ্ছা। চৌরাস্তা একবার চৌরাস্তা। চৌরাস্তা হ্যাঁ। মেইন চৌরাস্তা। মেইন চৌরাস্তা। আমার একটা দোকান আছে। দোকানের নাম

যেটা কি কষাই মাল কষাই জন্য না পুষা জমাই দিলে টাকা হবে না এই যেভাবে বলতে চাই আবার কষাই ও পুষা কষার কত করে পিস এগুলা পিস একশো ষাট করে পিস চাওয়া দাম এক দুই তিন চার একশো ষাট করে পিস চাওয়া দাম দাম করার সুযোগ একশো ষাট করে পাঁচ পিস চা এর মধ্যে দাতাল কটা ভাই এইটা